রাজ্যে দুদিনের সফরে Amit Shah. ৩১শে মে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ৩১শে মে থেকে ১ জুন রাজ্যের কর্মসূচি Amit Shah. ৩১শে মে কলকাতায় সরকারি অনুষ্ঠান, ১ জুন নেতাজি ইন্ডোরের সাংগঠনিক সভা। স্বামী বিবেকানন্দের বাড়িতেও যাবেন Amit Shah.
আগামী 31 তারিখ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী তিনি কলকাতায় আসবেন। 31 এবং 1 এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। 1 তারিখ তিনি প্রথমে একটি কলকাতাতে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন এবং এরপর সেখান থেকে তিনি যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলাতে, বিবেকানন্দ রোডে স্বামী বিবেকানন্দজির বাড়িতে তিনি পশ্চিমবঙ্গের প্রমুখ সন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠক করবেন, মিলিত হবেন। সেদিনই তার ফিরে যাওয়ার কথা।